হ্যালো ফ্রেন্ডস, Amar Daily Ranna চ্যানেলে সকলকে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শোল টাকি মাছ, সাথে কই মাছ দিয়ে আলু এবং শিমের বিচির তরকারি। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। চলুন রেসিপিটি শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে শোল টাকি মাছ আর কই মাছ, এগুলো দিয়ে আমি আজকে রান্নাটা করেছিলাম। এর জন্য আমি নিয়ে নিয়েছি শোল মাছ, সাথে শোল মাছগুলো একটু ছোট, এই ছোট শোল মাছগুলোকে আমরা টাকি মাছ বলি, আর সাথে কয়েকটা কই মাছ ছিল। আর নিয়ে নিয়েছি তিনটে আলু, বড় সাইজের তিনটে আলু নিয়েছি। এই তিনটে আলু আর শিমের বিচি। আমি শিমের বিচি সবসময় ভেজে এভাবে রেখে দিই, ফাটিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর রান্নার সময় হলে রান্না করে নিই। চলুন এগুলো নিয়ে সাজিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এবার এগুলো সবগুলো যার যার কাজ আলাদা আলাদাভাবে করে নেব। প্রথমে আমি মাছগুলোর মধ্যে নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে নেব।
যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করলেই আপনারা এইভাবেই এই প্রসেসেই রান্না করতে পারবেন। প্রথমে মাছগুলোকে আমি ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার যে সিমের বীজগুলো রেখেছিলাম সেগুলো ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে সিটি বসিয়ে দেব। সিমের বিচি যে কোনো নিরামিষ তরকারি বা কোনো জ্যান্ত মাছের তরকারিতে দিলে খুব ভালো লাগে। যে কোনো জ্যান্ত মাছের তরকারি আলু দিয়ে সিমের বিচি দিয়ে তরকারি আমাদের বাড়িতে হবেই হবে। এবার সিমের বিচিগুলো একদিকে রেখে এবার আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার এই সসপ্যানে করে সিদ্ধ বসিয়ে দেব, কারণ আমি আলুগুলো সবসময় ভাপিয়ে জল ফেলে দিই। এদিকে ওভেনে বসিয়ে দিলাম কড়াই, পরিমাণ মতো তেল দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি একে একে সবগুলো তেলে দিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু একটু নুন দিয়ে দিয়েছি সেই জন্য মাছগুলো আর বেশি একটা ফাটবে না। সবগুলো মাছ এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখবেন মাছগুলো ভাজতে ভাজতে একটা ভালো ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মাছগুলো প্রথম তেলে দিয়ে আমি সবগুলো এভাবে ঘুরিয়ে তেল লাগিয়ে দিয়েছি। যেহেতু সবগুলো মাছ আমি একসাথে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর উল্টাতে পারছিলাম না। এবার আমি কি করেছি দেখুন, আমি গ্যাসটা একদম অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দেওয়াতে এখানে কিন্তু কড়াইটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন মাছগুলো কিভাবে উল্টে যাচ্ছে। আমি বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রসেসে আমার বিপদের সময় উদ্ধার হই, আপনাদেরকেও সেই জন্য এই ট্রিক্সটি শেয়ার করলাম। আমি বেশিরভাগই বেশি মাছ একসাথে দিয়ে ফেলি, তাড়াহুড়ো করে রান্না করা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। সেই জন্য যখন এরকম অবস্থায় পড়ি তখনই গ্যাসটা অফ করে এভাবে উল্টে নিই। যখন মাছগুলো সবগুলো উল্টানো হয়ে যায় তখন আবার গ্যাসটা ধরিয়ে দিই। মাছগুলো এভাবে উল্টাতে উল্টাতে এদিকে দেখুন আলুগুলো কীরকম ভাপে সিদ্ধ হচ্ছে। এদিকে মাছগুলো একে একে ভাজা হয়ে গেছে। আমি সবগুলো মাছ একে একে নামিয়ে নিচ্ছি।
সবগুলো মাছ নামানো হয়ে গেলে এবার ওই তেলে আমি যে আলুগুলো রেখেছিলাম আলুগুলো ভেজে নেব। আলুগুলো যেহেতু ভাপিয়ে জল ফেলে দিয়েছি সেজন্য একটু তো সিদ্ধ হয়েছে, বেশি হয়নি যদিও একটু হয়েছে। ওই একটু হওয়ার ফলে আর আমি ঢাকা দিয়ে ভাজবো না, নুন হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ পর পর আমি চলে আসছি। আলুগুলো এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলুগুলো সবগুলো নামানো হয়ে গেলে একটু তেল দিয়ে দেব। এদিকে আমি যেই বিচিগুলো রেখেছিলাম দেখুন কীরকম সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। এই বিচিগুলো এবার ওই তেলে দিয়ে দেব, কিছুক্ষণ ভেজে নেব। চলে এসেছি আবার ওভেনের কাছে, বিচিগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটা কাঁচা যে সিমের বিচি হয় সেগুলো দিয়েও রান্না করা যায়। কাঁচা সিমের বিচির এক স্বাদ আর এরকম শুকনো সিমের বিচির আর এক স্বাদ। নুন ও হলুদ দিয়ে এবার আমি সিমের বিচিগুলো কিছুক্ষণ ভেজে নেব। বিচিগুলো এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মৌরি গুঁড়ো, যেটা আমরা সব তরকারিতে খাই, আমাদের কমন হোমমেড মশলা। সাথে নিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর আরেকটু পরিমাণ মতো নুন ও হলুদ। সবগুলো এবার জল দিয়ে ভালোভাবে গুলে নেব। গুঁড়ো মশলা গুলে রান্না ব্যবহার করলে পুড়ে যাওয়ার ভয় থাকে না আর রান্নাটাও ভালো হয়। এবার সিমের বিচিগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। সিমের বিচিগুলো নামানো হয়ে গেলে এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব, কারণ এবার তরকারিটা ফোড়ন দেব। দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতার পরে দিয়ে দিচ্ছি এখানে মেথি, আর দিয়ে দিলাম একটু মৌরি, গোটা মৌরি এখানে আমি মেথির সাথে ফোড়নে দিয়েছি। এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই যখন এর থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে তখন এতে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা ভেজে নেওয়ার পর যখন এর থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা আলু, সিমের বিচি সবগুলো দিয়ে দেব। সবগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবার মশলার সাথে সবজি মেশার পালা। ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেঙেও দিচ্ছি যেন তরকারিটা একদম আটো সাটো হয়। ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এতে আমি দিয়ে দেব ঝোল। এখন যে কষানোর প্রসেস চলছে, এই কষানোটা প্রায় আমি দশ মিনিটের মতো অনেকক্ষণ মানে চুলার আঁচে রেখে রেখে নেড়ে চেড়ে ভেঙে ভেঙে কষিয়েছিলাম। তারপর এতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো ঝোল। ঝোলের জন্য এখানে আমি ঠান্ডা জলই আজকে ব্যবহার করেছি, সাথে একটু বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছি। এবার ঝোল দেওয়া কমপ্লিট। এবার কিছুক্ষণ ফুটে উঠলেই এতে আমি মাছগুলো দিয়ে দেব।
দেখতে পাচ্ছেন আপনারা ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে মাছগুলো একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি খুব সাবধানে একে একে সবগুলো ঝোলের উপরে একবারে বসিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেব। এতে মাছগুলোতে ঝোলও ঢুকবে আর তরকারিটা তো মাছের গন্ধ উঠবে। দেখতে পাচ্ছেন তরকারিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এই তরকারিটা এরকম ঝোল ঝোলে থাকবে, অতটা ঘন হবে না। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন দশ পনেরো মিনিট পর চলে এসেছি, কীরকম তরকারির তেলটা ভেসে উঠেছে। তরকারিটা কি দুর্দান্ত হয়েছে দেখতে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা মিষ্টি লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, একটা মিষ্টি কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। তাহলে আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।